প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় চতুর্থ অধ্যায়ের আখলাক নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আমরা তো সারাদিন অনেক কাজ করি, তাই না? একটু চিন্তা করে দেখো তো, গতকাল তুমি কি কি কাজ করেছো? তোমার গতকাল করা কাজগুলোর মধ্যে কোনগুলোকে তুমি ভালো কাজ হিসেবে চিহ্নিত করবে বলো তো? চিন্তা করে দেখো, গতকাল তোমার করা কাজগুলোর মাঝে এমন বিশেষ কোনো কাজ আছে কিনা সেগুলোকে আমরা ভালো কাজ বলতে পারি। চিন্তা করে সেই কাজগুলো খাতায় লিখে ফেলো। দেখো, কাজ তেরো, তুমি গতকাল সারাদিন কি কি ভালো কাজ করেছো? কাজ চোদ্দ, গতকাল তুমি এমন কোনো কাজ করেছো যেটি ভালো করে কোনো কাজ কোনো কাজ হয়নি। তুমি এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। তাও দেখো, আল আখলাক, তারপর আছে আখলাকে হামিদাও, তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়লে পড়লে নিজেরা বুঝতে পারবে। দেখো, এখানে একটা জোড়াই কাজ আছে, আমি এখন এই জোড়াই কাজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। জোড়াই কাজ, উত্তম চরিত্র গঠন আমরা আর কি কি করতে পারি? দেখো, এখন আমি এর উত্তরে চলে আসছি। উত্তম চরিত্র গঠন আমরা কি কি করতে পারি? ইসলাম দ্বারা উত্তম চরিত্র গঠনের জন্য কিছু প্রধান উপায় রয়েছে, তা নিম্নে উল্লেখিত। এক, নিয়ত এবং পরিষ্কারতা। প্রতিটি কার্যের জন্য সঠিক নিয়ত রাখা গুরুত্বপূর্ণ। ইসলামে কোনো কাজের শুরুতে নিয়ত করা এবং পরিষ্কারতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, নিজের আইন মেনে চলা। ইসলামে আল্লাহর আদেশ অনুসরণ করা গুরুত্বপূর্ণ। কোনো অবজ্ঞা অথবা মানবিক আদেশের বিরুদ্ধে কাজ করা হারাম মনে হয়। তিন, প্রতিদিনের প্রাথমিক কর্তব্য পালন। ইসলামে প্রতিদিনের প্রাথমিক কর্তব্য পালন অনেক গুরুত্বপূর্ণ। নামাজ, রোজা, সদকা, কোরআন পড়া ইত্যাদি কর্তব্যসমূহ পালন করা উচিত। চার, মিতব্যয়িতা ও মহত্ববান কাজের সহায়তা। ইসলামে দরিদ্র, অসুখী ও অসাধারণের সাথে কোনো কাজের সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সদকা, যাকাত, অন্নদান ইত্যাদি পদক্ষেপ নেওয়া হতে পারে। পাঁচ, আদর ও সতর্কতা। ইসলামে আদব ও সতর্কতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যের সাথে মানবিকভাবে আচরণ করা, সমাজের সদস্যদের সংবাদ করা এবং অন্যের সম্মান করা গুরুত্বপূর্ণ। উপরে উল্লেখিত পদক্ষেপগুলো আমাদের উত্তম চরিত্র গঠনে সাহায্য করতে পারে। এগুলো প্রতিটি মুসলিমদের ধার্মিক দায়িত্বের অংশ হিসেবে ব্যবহার করা হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.